লিঙ্কটা মাইরা
কিসে কিসে এনে কিসে? হ্যাঁ তোর কি হইছে, কি ঢুকছে? হ্যাঁ কি বড় আমি কইবি তুই কি? কিছুই নাই।
অগলে ল্যান্ডিং করছে টেকু হাফ, টেকু হাফ।
কে কু হাপ কোনটা বা?
আরে মঙ্গল গ্রহে তাই অগলে টেকু হাফ, অগলে ডাইরেক্ট ল্যান্ডিং করছে না। কথা খানে কথা।
ভাই কিসে নয় এ তুই বুঝতাছি না রে।
আরে হগলে এনে ঢুকছে, হাফ ঢুকছে, বিশ্বাস হয় না ভাই করতাম।
খারাপ খারাপ কটলেন কি রে ভাইরাল।
টেকু হাফ চিনো? টেকু হাফ
তুই আগে যা, তুই আগে যা, কামড় দিল তোর দিক।
আজ কাম ভাই করি। হ্যাঁ
হ্যাঁ আয় করবো যুক্তি করি, মানে এই হাফটা তো বল মঙ্গল গ্রহতে নামছে, বুঝছস না?
কি আর যুক্তি?
তো মনে কর যে এটা কিন্তু পৃথিবীর মধ্যে নাই, এটা একটা হাবি টেকু হাফ।
হ্যাঁ নাই টেকু হাফ এটা না
তুই তো নাম বানাইছিস নাকি আল্লাহ জানে, জানি না।
না না না, এটা নামই টেকু হাফ।
তাহলে এটা তো বালাটে বেসন দিব।
ভীষণ দেবে এটা কোন লাগে? এটা তো অনেক কে হইব, এটা এটা বাংলাদেশে নাই কে এটা?
তাহলে এক কাম কর, ধর এটা রে,
না না খারাপ আগে না, মনে করো যে আমি উপরে নামছে সবকিছু দেখছি, আমার কষ্ট হয়েছে না।
তুই ধর।
না না আমার কথা শুনো আগে, আমি যখন দেখছি তে কিন্তু আমি বেশি নেব।
বেশি নিবি, কয়টা বেশি নিবি?
এটার দাম কত হইব?
যাই হোক যা হইব অর্ধেক অর্ধেক, যা ধর ধর।
হ্যাঁ আবার দেখ দেখ মামলা ঠিক আছে, হাত কিন্তু তুমি ধরবা।
আমি ধরতাম, তুই ধর, আমি তোর ঠ্যাঙ্গ ধরছি।
হ্যাঁ না না আমি তোমার পিছে, তুমি তুমি যাও পরে
ওটা পরে আমি যদি মরি
মল্লা টিয়া বেশি দেন সমস্যা হ্যাঁ হ্যাঁ সত্যি।
মরলে বেটা বেশি দিবি, দিবি তো সত্যি? আচ্ছা যাইতাছি। তা তুই আমার ঠ্যাঙ্গ ধরিস, ঠ্যাঙ্গ ধর, বালা করে ধরিস।
হ্যাঁ ধরছি,
হাতটা দেখবি ধরবাম আমি, হেসুমকে টান মারবি জোরে, আবার ঠ্যাঙ্গ ধরিস কেন?
আচ্ছা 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 ধরছি, হ্যাঁ সমস্যা নাই, ধরছি।
ধরিস কিন্তু, বালা করে ধরিস।
হ্যাঁ ধরছি ধরছি সমস্যা, হ্যাঁ ধরছি সমস্যা।
হাত কোন ভিতরে গেছে রে,
হ্যাঁ ধরতে না কিছু
লেঙ্গুলো ধরে টান দেন। আই ভিতরে গেছে, তুই কি কর বিন্দা যা।
আচ্ছা
এই খারাপ খারাপ খারাপ,
কিসে
আমি মল্লা টেনে নিব কেডা?
কি আর টিয়া নিব? সমস্যা কিছু মল্লা টিয়া বেশি দেন।
এবার আপনি হাত ধরে মল্লা টেনে নিব কেডা?
এ হাবারে হাবারে
ও বাবা কি রে,
কিসে? হ্যাঁ
কাম মারছে, কাম মারছে মনে হয়। এ মাথা ঘুরাইতাছে।
লো কিসে কিসে? বললে জানাল কারণ না থাকে বাবা, তোমার তো কইছিলাম, তোমার তো কইছিলাম যে হাতে টের দিব, হাতে ধরতে পারি না, ধরতে পারি না। মনে করতে জমি বেচে টিয়া আনছি, এডি তোমার দেখলাম।